সম্পর্কে দূরত্ব কেন বাড়ে? কিছু সম্পর্ক আছে যেখানে রাগ জমে থাকে, কথা জমে থাকে, কিন্তু ভালোবাসাটা, সেটা ধীরে ধীরে পিছনে পড়ে যায়। আমরা ভাবি সময় গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু হয় না। দূরত্ব কখনো একদিনে তৈরি হয় না। হঠাৎ একদিন কম কথা বলা, হঠাৎ একদিন মন খারাপের সময় পাশে না থাকা, হঠাৎ একদিন তুমি ভালো আছো এই প্রশ্নটা না করা, এভাবেই সম্পর্কের ভেতরে নীরবতা ঢুকে যায়। আর আমরা তখনও ভাবি, সে তো আছে আমার সাথেই। কিন্তু সত্যি কথা, থাকে শরীর, থাকে দায়িত্ব, থাকে অভ্যাস, কিন্তু থাকে না ভালোবাসা। একটু ভালোবাসা, একটু মনোযোগ, একটু সম্মান, এই তিনটাই সম্পর্ককে বাঁচিয়ে রাখে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম মানুষ সেই যে তার পরিবারের কাছে উত্তম। তাহলে আমরা কেন ভুলে যাই বাড়ির মানুষটাই আমাদের আসল আমানত? আজ একটা কথা বলি, দূরত্ব কমানোর উপায় আছে, খুব সহজ, কিন্তু খুব শক্তিশালী। পরের ভিডিওতে সেই গোপন জিনিসটাই শেয়ার করব। এক চিমটি ভালোবাসা সম্পর্ক বদলে দিতে পারে, মিস করো না।